কোনো মুখোশ পরিনি, আমি কিছু আড়াল করিনি, আমি শুধু ভালোবেসেছি।
এই হচ্ছে সিঙ্গেলদের চা, রং চা। আমার বাম পাশে শারিয়ার ভাই, আমার ডান পাশে রাকিব ভাই, আর মাঝখানে আমি। আমরা তিনজনেই কেউ এখন পর্যন্ত আর কি সিগারেট খাইনি, মানে স্মোকিং যেটাকে বলে। আমি জানি না আমার পাশে যারা দুইজন আছে তারা কখনো টান দিয়েছে কিনা একবারও, কিন্তু আমি কখনো একটা বারের জন্য টান দিইনি। তবে আমার খুব ইচ্ছা। Good morning guys, welcome back to another new daily vlog. Good morning Shahjadi. Breakfast হচ্ছে সারাদিনের এনার্জি। আজকের দিনটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তবে সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে একশো পার্সেন্টের। দেখা যাক কি হয়। প্র্যাকটিসের জন্য বের হয়েছি, প্র্যাকটিস তো করতেই হবে, এটাই তো ক্রিকেটারদের জীবন।
ফিটনেসের জন্য এগুলো লাগবে, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো কিন্তু ফিটনেসের জন্য অনেক উপকারী। বিশেষ করে যারা খেলাধুলা করে তাদেরকে অবশ্যই খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম এগুলো খাওয়া দরকার।
বাজার করে নিলাম, খালাকে বাজার করে দিতে হবে, তা না হলে তো আমাকে না খেয়ে থাকতে হবে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে আসছিলাম প্রথমেই, কিন্তু আকাশের অবস্থা এতটাই খারাপ ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, যার কারণে আমরা ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে থাকতে পারিনি। চলে এসেছি আমাদের চির চেনা বৈশাখী মঞ্চে, মানে পার্কে চলে এসেছি। যদিও আজকে ক্রিকেটারদের উপস্থিতিও কম, আজকে আমরা হয়তো বা একটা ফিটনেস সেশন করব, তাছাড়া আর কিছু করার মতো সুযোগও নাই। I hope আজকের ব্লগটা আপনারা এনজয় করবেন, কেননা আমরা নিজেরাই তো এনজয় করব আর সেটাই তুলে ধরার চেষ্টা করব এই ব্লগে। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ, let's go. Shahriar ভাই, তোমার এমন বিষণ্ণ লাগছে কেন?
হ্যাঁ,
কি হয়েছে তোমার?
না, আজকে বৃষ্টির দিন, ঘুমানোর একটা ভালো একটা পরিবেশ ছিল, তো আমাদের প্র্যাকটিস আছে, আমাদের প্র্যাকটিসটা নষ্ট হয়ে গেছে, হয়তো আজকে ঘুমাইলে ভালো হতো।
ভালো কি খাইছো?
কিন্তু তোমাকে এরকম বিষণ্ণ লাগছে কেন? রাতে তুমি কি করেছো, কি খেয়েছো, বা কোথাও গিয়েছিলে কিনা? তুমি কি দুষ্ট পানি খেয়েছো?
না না, আমি এসব খাই না, এসব হচ্ছে তোমাদের দুষ্ট প্ল্যান।
ওর বন্ধুর হবি নাই না দেখে মনটা খারাপ, বুঝছো? এটা আমি এতক্ষণে বুঝলাম।
কি?
ওর বন্ধুর হবি নাই না দেখে মনটা খারাপ।
এদিকে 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 ধরো।
এই যে জোয়া খেলতেছে।
বৃষ্টির মধ্যে আর কি করবে, এদিকে লুডো চলতেছে। এখানে একজন জুয়ারি আছে, একটা ধরো, একটা ধরো। বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছি, যদিও একদম রেডি হয়ে বসে আছি যে আসলে কি অনুশীলন করতে পারি আজকে। এই বৈশাখী মঞ্চে এসে নিজেকে খুব অসহায় লাগতেছে, খুবই অসহায় লাগতেছে। আজ আমি সিঙ্গেল বলে পিছনে দেখতে পাচ্ছেন যে কাপলরা বসে আছে। আমি এভাবে কখনোই আড্ডা মারতে পারি নাই। রাকিব ভাই আছে আমার সামনে, সে অসংখ্যবার এভাবে আড্ডা মেরেছে, কাঁধে কাঁধে হাত রেখে কথা বলেছে। আমি আসলে খুবই অসহায় আজকে এই সিন দেখে যে আমার একটা গার্লফ্রেন্ড নাই বলে আমি এভাবে আজকে আর প্র্যাকটিস করার মতো ভাও নাই। এক একজন এক একজনের মতো করে আছে, কেউ কেউ মোবাইল টিপছে, কেউ ঘুমাচ্ছে, আসিফ ভাই মোবাইল টিপছে, এদিকে কৃষ্ণা আমাদের বৌদির সাথে কথা বলতেছে। ও মোবাইল কোথায় শোনা? এই যে এই যে এই যে এই যে মোবাইলটা লুকায় রাখছে।
প্র্যাকটিসে কি মোবাইল রেখে কেউ?
এদিকে আসিফ আছে, এইদিকে শাহরিয়ার ভাই রাজকীয় একটি চেয়ার নিয়ে, এই যে চেয়ার, এই যে চেয়ার, রাজকীয় একটি চেয়ার নিয়ে সে ঘুমাচ্ছিল। কিছুক্ষণ মাত্রই আমি ক্যামেরা নেওয়া মাত্র সে উঠে গেছে। তো যাই হোক শাহরিয়ার ভাই, আজকে তোমার ফিলিংসটা শেয়ার করো প্র্যাকটিসে।
ফিলিংসটা ভাই শরীরটা জিমে আসতেছে, প্রচুর ঘুম ধরতেছে।
আচ্ছা, রিসেন্টলি তোমার শরীর তো ঝিমায় কেন?
রিসেন্টলি না, আজকেই।
না, রিসেন্টলি তুমি এর আগে বলেছো শরীরটা ঝিমায়, কারণটা কি?
না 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 না,
তোমার গিয়া খাওয়াইতে হবে নাকি ওই যে ভিটামিন টিটামিন?
প্রোটিন শেক খাওয়াতে হবে।
আচ্ছা, আপনাদের যদি কারো কোনো পরিচিত হার্বাল থেকে থাকে শাহরিয়ার ভাইকে সাজেস্ট করবেন। গাইস, যদিও আজকে আমরা প্র্যাকটিস করতে পারিনি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একাডেমির স্টুডেন্টরা ফান গেম খেলতেছে, ক্রিকেট গেম, আপনাদেরকে দেখাই। আমি শাহরিয়ার ভাই আর রাকিব ভাই এখন চা পান করতে যাচ্ছি চার দোকানে। আর রাকিব ভাই কোন দোকানে বসবা? ওই যে কন্যা রাশি।
যাই নিচে
কন্যা রাশি বলতে কি, ময়মনসিংহ পার্কে, জয়নুল আবেদিন পার্কে একজন চার দোকানদার আছে, তার নাম হচ্ছে রূপ।
না না মুড়ি ওলা
ও আচ্ছা, যাই হোক, কন্যা রাশি মানে তার কাছে প্রচুর পরিমাণে মেয়ে কাস্টমার আসে, যার কারণে রাকিব ভাই নাম দিয়েছে কন্যা রাশি। আর যে ঝিমাচ্ছিল রিসেন্টলি, আগের ক্লিপ আপনারা দেখেছেন যে শাহরিয়ার ভাই ঝিমাচ্ছিল, কিন্তু শাহরিয়ার ভাই তাজা হয়ে গেছে যে কন্যা রাশি ওনার কাছে যাব, যদিও মেয়েরা থাকে, শাহরিয়ার ভাইয়ের হয়তো বা ফিলিংসটা ভালো লাগবে।
চার কথা শুই না।
তাই নাকি?
আর শাহরিয়ার ভাই এই যে ঝিমা, এই ঝিম টিমটা হয়তো বা
ওই সামনে দিশুর ক্লাস
আপো আর ফাপো
পরিবর্তন হয়ে যেতে
আছে,
করে না, ঠিক আছে?
পারে।
সামনে দিশুর ক্লাস আছে, ওই যে
ঠিক আছে, আজকে জয়নুল আবেদিন পার্কে আমার একটা গার্লফ্রেন্ড হয়েছে। অ্যাকচুয়ালি কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমি আমার
দিশু তুমি তো মিয়া,
এ রে
গার্লফ্রেন্ডকে পরিচয় করিয়ে দিব।
আচ্ছা দিশু তুমি তো কইলে
ফাত না রে বোধ হয় আজারে।
আমার বাম পাশে শাহরিয়ার ভাই, আমার ডান পাশে রাকিব ভাই, আর মাঝখানে আমি। আমরা তিনজনেই কেউ এখন পর্যন্ত আর কি সিগারেট খাইনি, মানে স্মোকিং যেটাকে বলে। আমি জানি না আমার পাশে যারা দুইজন আছে তারা কখনো টান দিয়েছে কিনা একবারও, কিন্তু আমি কখনো একটা বারের জন্য টান দিইনি। তবে আমার খুব ইচ্ছা যে আমি সিগারেট খাবো, স্মোকিং করবো, আমার খুব ইচ্ছা, কিন্তু এই ইচ্ছাটা কবে পূরণ হবে আমি জানি না।
চলো কিনে দিচ্ছি তোমাকে, তোমার ইচ্ছা পূরণ করে দেবো।
ভাইয়া হঠাৎ এই সময় কোথা থেকে আসলা?
শাহরিয়ারের জন্য আসছি আমি, যে ঝিনুক আসছে তো আমি ঝিনুককে নিয়ে আসছি, শাহরিয়ারের সাথে দেখা করবো এই জন্য।
কারণটা কি? কয়টা বাজে ভাই?
কারণ প্র্যাকটিসে আসছি আমি দশটার দিকে আসছি, আমরা মসজিদে বসেছিলাম,
এগারোটা পঁয়তাল্লিশে কিসের প্র্যাকটিস? কেন?
আমগো প্র্যাকটিস শেষ হয়ে
আমরা প্র্যাকটিস করলাম।
বৃষ্টির জন্য আমরা বৃষ্টির জন্য আটকে গেছি।
শাহরিয়ার ভাই কি ইয়া রাকিব ভাই কি বলে?
আমরা ফিটনেস করলাম, ওই বুঝলাম প্র্যাকটিস করলাম না, পার্কে বসে
তোমরা বাসায় চলে যাও, বাসায় চলে যাও। আমাদের সাথে এগারোটা পঁয়তাল্লিশে যুক্ত হইছে রবিন ভাই। প্র্যাকটিস হচ্ছে দশটা বাজে, যুক্ত হইছে এগারোটা পঁয়তাল্লিশে। আর রবিন ভাই না আসার কারণে শাহরিয়ার ভাই জিমাচ্ছিল, শাহরিয়ার ভাই এখন তাজা হয়ে গেছে, তার মধ্যে একটা ফিলিংস চলে আসছে, তারপরে হচ্ছে মানে কিছু একটা হয়েছে।
ঘুমাইতেছিল। দাদা আইলো আসি
আর শাহরিয়ার ভাই চেয়ারে ঘুমাচ্ছিল।
না, দাদা গেছে না, বন্ধু আইছে। ও আমি এনে ঘুমাই পড়ছি মেয়ে একদম।
মহিলা ডিগ্রি কলেজ থেকে তার সফট কর্নার আসছে,
কি করবো মেয়ে, ওয়েদারটা দেখছো
কি কি
মহিলা ডিগ্রি কলেজ থেকে তার সফট কর্নার ঝিনুক আসছে, that's why সে আরো।
ও শাহরিয়ার ভাইয়ের যে গার্লফ্রেন্ড, আমি জানি না বর্তমান গার্লফ্রেন্ড অথবা সাবেক গার্লফ্রেন্ড, নাম হচ্ছে ঝিনুক।
এটা সাইডা রে মেয়ে দিন দেখছি সব
তো ঝিনুক আসছে, ঝিনুক
সাইরা দেবো
সাইডা রে।
আসার কারণে শাহরিয়ার ভাই তাজা হয়ে গেছে, মানে একদম
কোনো কিছু ইউটিউবে সব ভিডিও ছাড়ে, কোনো ভিডিও।
উল্টা। ও ইউটিউবে,
ফ্রেশ তরতাজা লাগতেছে। আর রবিন ভাই আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।
তুমি ইউটিউবে ভিডিও ছাড়ো।
ঝিনুককে কোথায় দেখেছো ভাই?
আমি এতে ত্রিশাল বাস স্ট্যান্ডে দেখছি ফার্স্ট।
ও ঝিনুকের সাথে শাহরিয়ার ভাই কত বছরের সম্পর্ক?
সে আছে, সে
এটা আট বছর রিলেশন তাদের, আট বছর।
আট বছরের। মানে এখন কি ব্রেকআপ?
না না না, চলতেছে।
ও ঝিনুক, ঝিনুক আপু কি জামালপুরে নাকি?
হ্যাঁ, জামালপুর দান্দিনা বাসা।
ও মাই গড, ময়মনসিংহ শহরে জামালপুরের মেয়ে।
সে আছে থানাঘাট দিয়া, সে কিভাবে বিশাল বাসটার হয়ে দেখলো আমাকে সেটা।
শাহরিয়ার ইয়া রাকিব ভাই, তোমার কোনো মন্তব্য আছে এই যে ঝিনুক শাহরিয়ার ভাইকে নিয়ে?
দেখি হাসা নাকি মিশা।
না, এটা না, এটা বানোয়াট।
ওই মেডিকেল শেয়ার করলো।
দুই দুই কাপ চা একসাথে খাও সারে তুমি।
এটা কি দুধ চা না? আমি সিঙ্গেল, রাকিব ভাই সিঙ্গেল, যার কারণে আমরা রং চা। আর যারা মিঙ্গেল ডাবল তাদের জন্য দুধ চা।
পুরুষ মহিলা চা, মহিলা চা না ওরা মহিলা চা খাইতেছে আর আমরা পুরুষ চা।
আমার তো একলাই দুটা লাগে,
কি চা?
মহিলা চা খাইতেছে ওরা আর আমরা পুরুষ চা।
আমার তো একলাই দুটা।
এই হচ্ছে সিঙ্গেলদের চা, রং চা। রবিন ভাই, ক্রিকেটারদের জন্য বউ কতটা গুরুত্বপূর্ণ?
ক্রিকেটারের জন্য বউ খুবই গুরুত্বপূর্ণ, কেননা আসলে যে টায়ার্ড হয়ে বাসায় যায়, আসলে কেউ থাকে না, মা বাবাও তো ব্যস্ত থাকে সংসারের কাজ কাম নিয়ে আর কি। মানে একটা বউ থাকলে আসলে হয় কি, মানে শরবত বানায় দিল, একটু ফ্রুটস আইনা দিল, ফ্রুটস কাইটা দিল, মানে গুরুত্ব অপরিসীম, বউয়ের গুরুত্ব অপরিসীম আসলে ধরতে গেলে।
আচ্ছা রবিন,
আসলে আমরা
আচ্ছা রবিন, ক্রিকেটার ওই জিনিসটা তো বেশি কেন?
শাহরিয়ার ভাই, আমরা জানি তুমি বিবাহিত, তারপরও অবিবাহিতর মতো।
গুজব কেন স্যার আমি এটা বুঝি না, গুজব ছড়ানো যাবে না।
আচ্ছা যা, ও আচ্ছা এটা গুজব ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক ভাই, শাহরিয়ার ভাই ধরেন আপনি বিবাহিত, তো আসলে এই ক্রিকেট লাইফে আপনার বিবাহিত জীবনটা আসলে কতটা ভালো হতো?
তুমি ভাই লোক বলা
বলো, সিরিয়াসলি বলো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঝিনুক।
এই লেগে তাই জিমাই সারি আরে মারে জিমাই মেয়ে
ঝিনুককে দেখাও,
এরকম কিছু করা যাবে না, এটা গুজব।
মারে জিমাই কেন বুঝো না তুমি? মারে কেন জিমাই সারি আরে ভাবি
মানে ভাবি চলে গেছে,
বিবাহিত লোক।
আছে, ভাবি থাকালীন সারি আরে কি কি করে বেশি আর কি একটু বুঝছো না?
ও রিকভারি হচ্ছে না।
আচ্ছা ওইদিকে দেখাও, ওইদিকে ক্যামেরাটা ওইদিকে ঘুরাও, এদিকে ঘুরে এলাম।
না আমি তো আমি তো কোনো মেয়েকে আমি কোনো মেয়েকে আমি ক্যামেরায় আনতে পারি না, আমি ভাইকে আনতে পারি।
গুজব করা যাবে না, গুজব গুজব করানো যাবে না।
রবিন এটা দিকে হয় না, রবিন।
এটা দিকাও দে, একটা ক্রিকেটারের কেমন মেয়ে।
আচ্ছা ভাই, এই যে বিবাহিত অবিবাহিত তোমাকে নিয়ে যে একটা গুজব, এটা আসলে প্রমাণস্বরূপ কিছু আছে?
এটা প্রমাণ সহিত তো অবশ্যই আছে, কারণ বিবাহিত থাকলে তো আমি এখানে তোমাদের সাথে বসে থাকতাম না। যদি বিবাহিত থাকতাম তাহলে আমি প্র্যাকটিস শেষ করে আমি বাসায় চলে যেতাম, স্বাভাবিক। এই যে উনি হচ্ছে বিবাহিত।
বিবাহিত?
I am single.
আচ্ছা, ঝিনুক কে তাহলে?
ঝিনুক বললাম না, শাড়ির সফট কর্নার।
সফট কর্নার তো স্বাভাবিক, মানে বিশাল কিছু একটা জিনিস।
অবশ্যই
এটা কতদিনের সফট কর্নার আনুমানিক?
আট বছর রিলেশন তাদের।
ময়মনসিংহ এর ছেলে শাহরিয়ার ভাই আর জামালপুরে মেয়ে ঝিনুক, মানে আচ্ছা, জামালপুরে হওয়ার কারণেই কি শাহরিয়ার ভাই এগিয়ে যাচ্ছে না?
জি, জামালপুরের নান্দিনা বাসা ওর। হয়তো যে মাঝে মাঝে একটু বিচ্ছেদের একটু গুঞ্জন শুনি আমরা জামালপুরের কারণে হয়তো।
আচ্ছা, ঝিনুক আপু কি এখানে এসে চা খেত?
হ্যাঁ,
কার সাথে নিয়ে আসতো?
সাদিয়া।
শাহরিয়ার ভাই।
এই ছেলের সাথে
দিল কে দিত? দিল দে মেয়ে দিত।
মুখোশ পরিনি আমি, কিছু আড়াল করিনি, আমি শুধু ভালোবেসেছি, প্রেমের বাজি ধরিনি। এই ঠুমকো জীবনে তুমি কাছের খেয়ালে,
তুমি মনে হয় ফিলিংসে চলে গেছো।
কারণে
আমার মনে হয় ঝিনুক ভাবির কথা মনে পড়ছে।
বেসামাল মনে তাই তোমার খেয়াল।
আবারও সেই একই জায়গা না, তোমাকে নিয়ে আর হবে না।
It's time to lunch. আজকে ব্লগ নিয়ে আর রিক্যাপ করবো কি, আজকে আমরা বৃষ্টির কারণে আর আমাদের আলসেমির কারণে প্র্যাকটিসই করিনি বা করতে পারি নাই, কিন্তু সবাই মিলে একটা আড্ডা দিয়েছি, সবাই একসাথে ছিলাম, ফান করেছি, কথা বলেছি, একে অপরের সাথে অনেক কিছু নিয়ে গল্প করেছি। যদিও বৈশাখী মঞ্চে ছিলাম, দুষ্টামিটা একটু বেশি হয়েছে, সাথে কাপলরা ছিল, আরও বিভিন্ন ধরনের মানুষজন ছিল। তবে একটা জিনিস মজার হচ্ছে যে আমরা একসাথে ছিলাম, একে অপরের সাথে ছিলাম, গল্প করেছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রতিদিনই যে প্র্যাকটিস করতে হবে জিনিসটা কিন্তু এমন না, মাঝে মধ্যে উইকেন্ড রাখা উচিত। প্লেয়াররা প্লেয়ারদের সাথে কথা বলবে, আড্ডা মারবে, চা খাবে। তো তারপরে যদি আজকের ব্লগটা নিয়ে আমি যদি একটু রিক্যাপ করি, সকালবেলা যখন আমি বাইরে যাই একাডেমির উদ্দেশ্যে, তখন থেকেই আকাশ মেঘলা হয়েছিল। তারপর একাডেমিতে গেলাম, গিয়ে দেখি দশটা সরি নয়টা পঞ্চাশ বাজে, তারপর মাত্র দু তিনজন। দশটা বাজলো, আরও আকাশ মেঘলা হলো, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। ইতিমধ্যে আরো বেশ কয়েকজন আসা শুরু করলো। আমরা মনে হয় সম্ভবত বারো থেকে তেরো জন ছিলাম। নর্মালি ডেতে মানে যেসব দিনগুলো ভালো হয় সেই দিনগুলোতে দেখা যায় যে পঁচিশ ছাব্বিশ তিরিশ জন এরকম হয়ে। তারপরে আমরা পার্কে চলে গেলাম, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই ভিজে। আমাদের নিয়ত ছিল যে আমরা বৈশাখী মঞ্চে গিয়ে ফিটনেসের কোনো শাসন করব, কিন্তু সেটাও করা হয়নি। পার্কে গিয়ে দেখি যে প্রচুর পরিমাণে মানুষ, মানে বৈশাখী মঞ্চের ওইখানে, যার কারণে সবাই আড্ডা দেওয়া শুরু করে দিই। সে আড্ডা শেষ হয় না।
বসেছিলাম, শুয়েছিলাম, কাপলদের দেখলাম, কাপলরা কিভাবে প্রেম করে সেটাও দেখলাম, সেটাও হয়তো বা ভিডিওতে দেখেছেন আপনারা। আর হচ্ছে রিলস তৈরি করলাম, বিভিন্ন ইস্যু নিয়ে কথা বললাম, ময়মনসিংহের এইচ লেভেল ক্রিকেট অনেক বিতর্কিত সেটা নিয়ে কথা বলেছি। তারপরে আমি, রাকিব ভাই, রবিন ভাই, শাহরিয়ার ভাই চলে গিয়েছিলাম হচ্ছে চা খেতে। প্রচুর পরিমাণে গল্প করে আরিফুর রহমান রবিন স্যার আর স্বপন স্যার আসছিল। আমার কাছে কিছু টাকা ছিল, সেই টাকাটা স্বপন স্যারকে দিলাম। তারপর কি আর করার, চলে আসলাম বাসায়। এটাই ছিল আজকের ব্লগ। আজকে আমরা বৃষ্টির কারণে মানে অনুশীলন করি নাই, তবে বিশেষভাবে বললে আমাদের আলসেমির কারণে আজকে আমরা অনুশীলন করি নাই। এটাই হচ্ছে আজকের ব্লগ। এটাই ছিল আজকের ব্লগ, মানে অনেক মজায় ভরা, অনেক দুষ্টামি করেছি, আপনারা সিরিয়াসলি নেবেন না। I hope you enjoy this video. Hit likes to subscribe my YouTube channel. Thank you so much for watching me. By the way, আপনাদের সাথে প্রতিদিন রাত আটটা বাজে দেখা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল দিশু সাথে। Don't miss and must subscribe.